পাইছি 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 ধরে পাইছি, তোমাকে মনের আশা পূর্ণ করতে আইছি আমি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আমি তো পাইছি আজকে, কারণ মিটাপে যাই কেউ ওরে খোসা দিতে পারে নাই, ওরা কেউ ঢিল ছুটতে পারে নাই, ওরা কেউ পচা টমেটো দিতে পারে নাই। তোমাদের মনে খুব কষ্ট, তোমাদের মনে খুব জ্বালা। সমাধিরে বারবার লাইভে কমেন্ট করতেছিলে, কই কিছু কইরা দেখাতে পারলে না। তা আজকে আমি লইটারে ধরে আনছি, লইটারে আজকে ধরে আনছি, ওরা দেবো আজকে ভালো মতো চিমটি। এই দেখো লইটা এসে গেছে আমার সামনে। এই লইটা, তুই মিথ্যা কথা কইস কেন সবার কাছে ক, তুই মিথ্যা কথা কইস কেন? দেবো দেবো তোর কান দুটো ধরে না আমি একেবারে তোর ঝুটকি, তোর ঝুটকি ধরে, এই ঝুটকি ধরে ধরবো, এই যে নাকের ছেদা দুটোর মধ্যে মাটি দিয়ে দেবো যাতে নিঃশ্বাস নিতে কম পারিস। একটু ফুটো রাখবো, একটু ছেদা রাখবো, নইলে মরে যাবে না। এই বল সবার সামনে, বল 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 সবার সামনে বল, মিথ্যে কথা কেন করলি? ওই তুই যেদিন তোর বার্থডেতে তুই দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে ডিম আলা কেক তুই কাটিয়ে সবাই ধরা পড়ে গেছিস, তখন করছিস আমি ডিম আলা কেক আনি নাই। এই ক্ষমা চা, ক্ষমা চা, সবার ধারে ক ক যে আমি ভুল করছি মিথ্যে কথা কয়ে, আমি ভুল করছি মিথ্যে কথা কয়ে, আমার চাইনে দাও ও টুনি দিদা, চাইনে দাও চাইনে দাও, আমি আর কব না। কবি কবি মিথ্যে কথা কবি কবি মিথ্যে কথা একেবারে তোর গুলু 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 দেবো দেবো। কি করবো, এটা ছেড়ে দেবো? তোমরা বলো, এটা ছাড়িয়ে দেবো না আরও দেবো? এখন আপাতত একটু ছাড়ি, তোমাদের সঙ্গে কথা বলে নি, তারপরে আবার ধরছি। চুপ করে বস আমার কোলে একবারে। এই দেখো, এই যে পিঠ মোড়া দিয়ে বাদ দিয়ে, এই চুল দিয়ে ওর পিঠ মোড়া দিয়ে বাদ দিয়ে থুলাম, বাদ দিয়ে নি বসাই থুইছি। এন থাক এন থাক এন থাক, পরে কথা করছি। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো তো? আমি তো বিন্দাস আছি। ইন্ট্রোটা দেখছো, কালকে আনবক্সিং করেছি। ওরে বাবা, এক বস্তা সবার কানের দুলটা পছন্দ হয়েছে, সুচিস্মিতার কানের দুল। সুচিস্মিতা তুমি আমার বাড়িতে আসো, ওর থেকে অনেক ভালো ভালো কানের দুল আমি নিজে হাতে তোমাকে তৈরি করে দেবো। আর কার কার কানের দুল পছন্দ হয়েছে আমার বাড়ি চলে আসো, আমি অবশ্যই ফ্রি ফ্রি কানের দুল দেবো, ফ্রি। তো যাই হোক, আনবক্সিংয়ের ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে, মজা দিতে পেরেছি। জীবনে হাসি মজা এটাই তো সব। আজকে এসেছি আমাদের লোটে শুটকির মিথ্যার পর্দা ফাঁস করতে। তা ও কেমন মিথ্যা কথা বলে দেখো। প্রথম মিথ্যা কথা, ও সেদিন ভবতারিণীর মন্দিরে যে কেকটা কেটেছিল, কেকটায় ডিম ছিল। সঞ্জয় প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছে যে ওই কেক যেসব জিনিস দিয়ে তৈরি ছিল ওই কোম্পানির ওই কেক, তার মধ্যে ডিম আছে। অথচ ও যখন ধরা পড়ে যাচ্ছে তখন বলে দিল ওটা এগলেস ছিল। এবং রিম্পা তার আগেই ভিডিওতে বলে দিয়েছে যে ওর কথা ভিডিওর মধ্যেই কথা আছে, কত সেকেন্ডের একটা ভিডিও, মানে কোথায় যেন সময়টাও রিম্পা বলে দিয়েছে, তোমরা রিম্পার ভিডিওটা দেখে এসো, যে বলেছে যেহেতু এটা একযুক্ত কেক, এটাকে গোপু গোপুসোনাকে দেয়া গেল না, গোপুসোনাকে দেয়া গেল না। তাহলে কি হলো রে, মিথ্যে প্রকাশ পেয়ে গেল। তুই সারা জীবন প্রথম ওয়াইটিতে আসার পর থেকেই তুই মিথ্যে কথা বলে আসছিস, দিনের পর দিনের পর দিন, দিনের পর দিন তুই একটা একটা করে মিথ্যে কথা বলে মানুষকে চমকে দিয়েছিলি। তোর বলার ভঙ্গি, তোর ওই নোংরা ভাষা, এগুলো দেখার জন্য তোর কিছু ভিউয়ার্স আছে, তোর মতো তারাই সেগুলো দেখতে যায়। আমি শুধু অবাক হয়ে গেলাম, ওই বয়স্ক বয়স্ক মহিলা দুটো তোর ভিডিও দেখে নাকি খুব এনজয় করে। ওরা কি নূতন? আমার মনে হয় ওরা তোর আগের ভিডিও দেখেনি। আমি ওনাদের সম্মান করি, আমার থেকে বয়স্ক, আমি প্রণাম করে বলছি, দিদিরা তোমরা ওর ছ মাস আগের ভিডিও একটু দেখে এসো, ছ মাস না তিন মাসের আগের ভিডিও দেখে এসো, যে অশ্রাব্য ভাষায় নোংরাভাবে অঙ্গভঙ্গি করে ও যে ভিডিওগুলো করেছে সেই ভিডিওগুলো একবার তোমরা দেখে এসো, তাহলে ওর প্রতি কেমন তোমাদের ভক্তি শ্রদ্ধা থাকে আমি একটু দেখতে চাই। তারপরেও যদি তোমরা ওকে ভালোবাসো তাহলে বুঝবো বুঝবো যে তোমাদেরও মনুষ্যত্ব বলে কিছু নেই ভেতরে। যাই হোক, এবার বলি, গোপু সোনাকে পেলি তুই। আমি ওয়েট করছিলাম তোর ভিডিওটা দেখার জন্য যে গোপু সোনাকে তোর সত্যি সত্যি তোকে দিল নাকি দিয়ে দেখিয়ে গেল। যাই হোক, তুই এত গিফট পেলি, তার মধ্যে শুধু গোপু সোনাকে পাওয়ার গিফটটা দেখালি, মানে পাওয়ার সিনটা দেখালি। তা এতগুলো গিফট তোকে মানুষ দিয়েছে, একটা সিন নেই কেন যে তুই হাতে করে গিফট নিচ্ছিস? কেন দেখাসনি? কেটে দিলি কেন সেগুলো? যে কে কি দিয়েছে এটা প্রমাণ হয়ে যাবে কেন রে? মানুষের কাছ থেকে হাত পেতে, এটা তো ভালোবাসার উপহার, এটা তো ভিক্ষে না তোর কথায়। তোকে যে দেবে সে ভালোবাসার উপহার দেবে, আর তো অন্য কেউ দিলে সেটা হচ্ছে ভালোবাসার উপহারটা, সেটা ভিক্ষা। তাহলে তুই যখন হাত পেতে ভিক্ষে নিচ্ছিলি সবার কাছ থেকে, সেই সিনগুলো কোথায় গেল? কোথায় গেল? আর যারা উপহার দিল তাদের নাম কেন বললি না? কেন বললি না? কিসের জন্য? কিসের জন্য বললি না? ছোট লোক কোথাকার, মানুষের কাছ থেকে হাত পেতে ভিক্ষে নিবি, আবার তাদের তুই টাকাও নিয়েছিলি, এক টাকাও কাকে কে দিয়েছে বলিসনি, কে দিয়েছে তার নাম বলিসনি, কত দিসনি? কেন কেন এই মিথ্যাচারগুলো কেন করিস? মানুষ আজকে কণিকাকে একবার কারা বিদেশ থেকে অর্থ সাহায্য মনে হয় করেছিল, ও বলেছিল পুরো ঝেপে গিয়েছে, বলেনি। তুই আজকে কেন বললি না? তুই কেন বললি না? উপহার নিয়ে অন্য যখন না দেখায় তখন তুই খুব টান্ডুমান্ডু করিস, আর তুই কেন নাম বললি না? সন্দীপ ভুল করে, সন্দীপের মা ভুল করে মিষ্টির কথা অন্যভাবে বলেছিল, তুই সেটাকে নিয়ে অনেক কিছু করেছিস, অনেক কিছু করেছিস। আজকে বালিশ নিয়ে তুই সন্দীপকে পেটাচ্ছিস, তোকে আর একবার পিটিয়ে নি, তোকে আর একবার পিটিয়ে নি, পিটিয়ে নি, মনের স্বাদ পিটিয়ে নি, মনের স্বাদে তোমরাও পারো, লাথি ঝেঁটা জুতো যা যা পারো মারো, তুই যেমন বালিশ আমি তোকে ধরে ফেলেছি। এটাই হচ্ছে আসল কথা। মানুষ যখন নিচে নামে না তখন সে বুঝতে পারে না সে কতটা নিচে নেমে গেছে, বুঝতে পারে না রে। এবার বলি, তুই সন্দীপ আর সীমাকে নিয়ে যে নোংরা খেলায় মেতেছিস, তোর ঘরে কিন্তু গপু এসেছে, গপু এসেছে, সহ্য করবে না ভগবান। তোর মাথায় ভগবান এমন পাপের বোঝা চাপাবে, তুই সেই পাপের বোঝা ঠেলে না উঠতে পারবি না, দিন দিন মাটিতে বসে যাবি। আজকে কাল গতকাল ছিল সীমার শাশুড়ির শ্রাদ্ধ কাজ, সেখানে সন্দীপ বাড়ি থেকে কলা পাতা, কলার খোঙা, নূতন বস্ত্র নিয়ে গিয়ে সেখানে কাজে দাঁড়িয়ে থেকে কাজ করেছে। সীমা বলল, আমি বাপের বাড়ির কাপড় দিয়ে কাজ করেছি। সীমা নিজে বলছে আমার বাপের বাড়ি ওটা, সন্দীপ আমার ভাই, আমার সন্তানের সমান। সেখানে তুই সন্দীপের সঙ্গে সীমা শুইয়ে দিচ্ছিস, শুয়ে দিচ্ছিস সেখানে তোর একবারও লজ্জা করছে না? সীমার থেকে প্রায় পনেরো পনেরো থেকে আঠারো কুড়ি বছরের ছোট সন্দীপ, সে তো সন্তানের মতো। হ্যাঁ, সীমার বয়স হয়েছে, আমার থেকে অনেক ছোট। সীমার বয়স হয়েছে, তোর বয়স কম হয়নি, তোরও বয়স কম হয়নি। তোকে আমরা সামনে থেকে দেখেছি, তুই নিজে বয়স বলেছিলি, ভুল বলেছিলি, মিথ্যে বলেছিলি, কিন্তু তোর মানে ফেসে যে বলিরেখাগুলো এসেছে সেগুলো দেখে বোঝা যায় তোর বয়স কত। তুই নোংরা থেকে নোংরা কথা বলে যাচ্ছিস, বলে যাচ্ছিস। আজকে গাবলাকে কেন বলছে লোকে? গাবলা অন্যায় করেছে, পরকীয়া করেছে তাই বলছে। তাহলে তাকে সাপোর্ট করতে গিয়ে তুই সন্দীপের মতো একটা নিরীহ ছেলেকে নোংরা থেকে নোংরাতম কথা বলছিস। তাহলে তুইও নোংরা করেছিস, সেই জন্য তোর নোংরাটা আসে। আমরা কিন্তু নোংরাভাবে কোনো কিছু বলছি না। এবার বলি, আমাদের রিম্পা আর সীমা গুরুদাসা অবস্থায় গুরুদাসা অবস্থায় কেন এই controversy ভিডিও করছে? তোর খুব জ্বালা, তাই না? আমি এখানে বলবো বন্ধুরা, নিয়ম কিন্তু পরিবর্তনশীল। পরিবর্তন হতে হতে নিয়ম আজকে এইখানে অনেকটা শিথিল হয়েছে। আমার মাকে দেখেছি, আমার ঠাকুমা মরলে এক কাপড়ে স্নান করতো নদীতে, স্নান করে এসে ওই রোদ্দুরে এক গামছা পরে আঁচল ঢাকা দিয়ে এক আঁচল শুকাতো আর এক আঁচল পরতো, চটি পরতো না। মাটিতে বিচুলি পেতে শুতো, বিচুলি পেতে শুতো, ব্লাউজ পরতো না, সায়া পরতো না। এটা ছিল আমার মা করেছে। আমার শাশুড়ি যখন মারা গেল তখন আমরা হাওয়াই চটি পরেছি, সায়া ব্লাউজ পরেছি। আমি তো ডবল সায়া ব্লাউজ ডবল কাপড় নিয়েছি। নাপিতের লাভ হয়েছিল যখন ছেড়ে দিয়েছি। আমরা লিকার চা খেতাম ভুজি দেওয়ার পরে, সকালবেলা চান করে এসে যখন ওই তুল তুলসী তলায় যখন দুধ বাড়াতাম, তারপরে আমাদের লিকার চা আর বিস্কুট দেওয়া হতো। কারণ চা ছিল নেশা, আর গুরুদশা অবস্থায় নেশার জিনিস চা খেলে ব্রাহ্মণাই বলেছিল চা খেতে পারে, ওদের যেমন নেশা, নইলে মাথা যন্ত্রণা করতো। আমরা বিচুলি পেতে শুইনি, আমরা কম্বল সতেরো ইঞ্চি পেতে শুয়েছি। গরমের দিন ছিল। শীতের দিন আমার হাজব্যান্ড মরেছিল, আমার মেয়ে আর আমার ভাসুরের ছেলে কাজ করেছিল, ওদেরও কম্বল পেতে সতেরো ইঞ্চি পেতে চট পেতে ওদের নিচে শুতে দেওয়া হয়েছিল। আমরা গ্রামের মানুষ মালসায় হব্বিসি করেছি, তীরকাঠির ওপরে কিংবা জিবলি কথার ওপরে উনুন করে হব্বিসি করেছি। কিন্তু যারা শহরে থাকে তারা কি করবে? শহরের ফ্ল্যাটে কোথায় মালসা পোড়াবে? তখন তারা পিতলের হাঁড়িতে রান্না করে, পিতলের হাঁড়িতে রান্না করে। অনেকের মধ্যে আছে বউরা কাজ করে না, শুধু একটা ভুজ্জি দেয়। আমাদের যেমন বউরাও কাজ করে এগারো দিনের, তেমনি বউরা কাজ করে না। কিন্তু না, আমাদের মধ্যে দেখেছি এখনও গ্রামে হয়, কিন্তু শহরের মানুষ তার দুটো বাচ্চা আছে, তার দেখার কেউ নেই, সে যেভাবে পড়ছে সেভাবে কাজ করছে। যার যার ভেতরে নিয়ম অনেক শিথিল হয়েছে, অনেক শিথিল হয়েছে। এখন কেউ কলে পুকুরে চান করে না, নদীতে চান করে না। আমার মেয়েই দেখেছি, ছোট মেয়ে কলে চান করতো, আমার ভাসুরের ছেলে। এখন তো আরো পরিবর্তন হবে। এরপরে আর অনেকেই মাথা মুন্ডন করে না। গ্রামের দিকে এখনো ছেলেরা মাথা মুন্ডন করে, কিন্তু শহরের দিকে মাথা মুন্ডন করে না। নিয়ম শিথিল হচ্ছে। এবার বলি, শ্বশুর শাশুড়ি মারা গেলে নিয়ম নিষ্ঠি করে পালন করাটা না করাটা অন্যায়, অপরাধ, শাস্তিমূলক অপরাধ, তাই তো তোর কাছে। কিন্তু শ্বশুর শাশুড়ি বেঁচে থাকতে তাদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন না করা কি কি বলে রে? কি বলে? তোর শ্বশুর শাশুড়ি বেঁচে থাকুক এখন অনেকদিন, কিন্তু একদিন তো মরবে, তখন তুই কি করবি? তুই তখন একদম গ্রামের বধূ সভ্য হয়ে লাল পাড়া শাড়ি পরে শ্বশুর শাশুড়ির কাজ করবি? আর তোর সেই কাজ ওপর থেকে ভগবান তোর শ্বশুর শাশুড়ির কাছে পাঠাবে, তাই ভাবছিস? তারা জীবিত থাকতে তাদের প্রতি তুই কোনো দায়িত্ব কর্তব্য করিস না। যেদিন থেকে তোর হাতে পয়সা হয়েছে সেদিন থেকে তুই আলাদা। তোর বরকে খেতে দিত, কিন্তু তুই এমন পরিস্থিতি তৈরি করেছিস তোর বরকেও তারা লাথি মেরে নিচে নামিয়ে দিয়েছে। আর সেদিন থেকে তোর বরও তাদের দেখাশোনা করা বন্ধ করে দিয়েছে। আগে বাজার করে দিত, এখন তাও করে না। তাহলে এত কি ডাক্তার দেখাতেও নিয়ে যায় না। এত কিছুর পরে তুই যদি তোর শ্বশুর শাশুড়ির শ্রাদ্ধ অনুষ্ঠান নিষ্ঠা ভরে করিস আর সেটা যদি আমাদের দেখাস, আমরা তো থুতু দেবো তোর মুখে। তোর শ্বশুর শাশুড়ি হয়তো তারা যদি সত্যি মানে দায়িত্ববান লোক হয়, বলে যাবে ও যেন কাজ না করে, তোর হাতের কাজ তারা নেবে না, নেবে না। তোর ননদের উচিত তোকে কাজ না করতে দেওয়া। তুই তাদের ছেলেকে নিজের আঁচলে বেঁধে রেখেছিস, আর তুই লোককে বোঝাবে গুরুদশা অবস্থায় কি ক্রিয়াকর্ম করবে, তোকে বোঝাতে হবে। তুই চটি পরে তুলসী তলায় জল দিস এবং সেটা ভুল স্বীকার না করে লোককে এসে বুঝিয়ে দিলি যে প্লাস্টিকের চটি পরে জল দেওয়া যায়। বয়স্ক দিদিরা যারা ওকে গোপাল তুলে দিয়েছেন, ওর ওই ভিডিওটাই ওকে একটু ওর ওই ভিডিওটা দেখে আসুন আর ওকে কমেন্ট করুন যে কোথায় আছে যে চটি পরে তুলসী তলায় জল দেয় তুলসী গাছে। তুলসীর স্থান হচ্ছে শ্রীকৃষ্ণের বক্ষে, চরণেও না। আমাকে শিবানিদি বলল যে তুলসীর স্থান শ্রীকৃষ্ণের বক্ষে আর রাধার মস্তকে। তাহলে সেই তুলসী তলায় জল, তুলসী গাছের গোড়ায় জল ঢেলেছে এই মানে এই অলক্ষী বউটা চটি পাই দিয়ে। দেখাতে গেছিল মানুষকে আমি পুজো দিতে পারি, আমি পুজো দিয়েছি দশ বছর বিয়ের আগে আমার বাপের বাড়ি। এমন নিয়ম নিষ্ঠি করেছে যে একেবারে চটি পাই দিয়ে তুলসী গাছে জল, এবং এটাও বলেছে প্লাস্টিকের চটি পরে মন্দিরেও যাওয়া যায়। এই নচ্ছার মেয়েকে আপনারা দিয়েছেন গোপাল। দিদি গো, পাপ তুমিও করলে মনে হয়। কারা দিয়েছো? তোমরাও মনে হয় পাপ করলে।
সন্দীপ তার দিদিকে কিছু করেনি, সম্মান দেয়নি, দিদির জন্য কিচ্ছু করেনি, দিদি তাকে ঢেলে ঢেলে দিয়েছি। আচ্ছা, তুই ওদের ভিডিও তো দেখিসনি, তুই ওদের ভিউয়ার্স ছিলিস না, তাহলে আন্দাজে কেন এগুলো কথা বলতে পারিস? ওই জিনিসগুলো কেন দিয়েছে সন্দীপকে জানিস তুই? ওর ইতিহাস জানিস? ওর দিদির শাশুড়ি কলকাতায় থাকতো, একটা মানে কলকাতায় একা থাকতো, আশেপাশে যতই আত্মীয় স্বজন হোক উনি একা থাকতেন, এবং তার দেখাশোনা সন্দীপ করতো, সন্দীপ করতো। এমনকি জানিস, নিজের মাকে নিজের মাকে ওই কু সন্তান মানে রুমালি বলেছিল, না জামাই বলেছিল যে তুমি সন্দীপ তোমার মাকে বলো, মানে শাশুড়ি মাকে বলো আমার মায়ের জন্য রান্না করুক, রান্না করে দিক, এমনি তো লোক রাখা আছে, হ্যাঁ রান্না করে দিক, তাহলে আমি টাকা দিয়ে দেবো। তাহলে নিজের মাকে কাজের রান্নার মাসি করে রাখতে চেয়েছিল ওই ঠনঠনি গোপাল, ঠনঠনিয়া গোপাল মানে রুমালির হাজব্যান্ড। তুই জানিস এই ঘটনাগুলো? জানিস না মনে হয়। আজকে ওই ঠনঠনি গোপাল মানে শাশুড়িকে নিয়েছিল বলে সন্দীপ বাবা হতে পেরেছে, নইলে পারতো না। তোর কথা, তোর কথা তুই বড় বড় মুখ করে বলিস, তাহলে কি ওই ঠনঠনি গোপাল কি দেখতো নাকি যে মা ছেলের মধ্যে কোনো নোংরা সম্পর্ক আছে? সেটাই বোঝাতে চেয়েছিল। তা ও যে কত বড় হারামজাদা ঠনঠনে গোপাল সেটা সবার জানা হয়ে গেছে। তুই বলেছিলি, সব মিথ্যে কথা বলেছিস যে সন্দীপ বউয়ের মুখ বেচে খায়, এবং রুমালিও বলেছিল এতদিন তো বউয়ের মুখ বেচেছিস, এখন কি বেচে খাবি? তার ঠনঠনি গোপাল বাবা, বাবা জীবন, তুমি তোমার বউয়ের মুখ বেচে কেন খাও, কেন খাও? চাকরি তো ছেড়ে দিয়েছো, বউ ইনকাম করছে, খাচ্ছ খাচ্ছ বসে বসে। সন্দীপকে দিয়ে ইউটিউবে বিজনেসটা ভালোই করেছিল ভাই বোন। বন্ধুরা তোমাদের কাছে বলি, এই সন্দীপ একটা কাজ করতো, সেই কাজ ছাড়িয়ে দিয়ে নিয়ে নিজেরা ইউটিউবে বিজনেস করেছিল, ওরা ভিডিও করে দিত। মিথ্যে কথা বলেছে লোকের কাছে, আমার বাবার গ্রামে বিঘে বিঘে জমি আছে, ছিল না ওর বাবার অত জমি, অথচ বলেছে লোকের কাছে। সন্দীপ বলেছে সত্যি কথা, আমাদের জমি আগে ছিল, ঠাকুরদাদা বিক্রি করে এখন অল্প আছে, কিন্তু গ্রামের পরিবেশ, ভিলেজ লাইফ নাম দিয়েছিল, গ্রামের পরিবেশ দেখানোর জন্য সন্দীপ তার ফ্যামিলি নিয়ে ভিডিও করতো, সেই ভিডিও ওরা ইউটিউবে আপলোড করে টাকা নিত, এদের দিত পনেরো হাজার টাকা। এ গল্প অনেক বলেছি, আর বলতে ভালো লাগে না। সেটাকে মিথ্যেচারী ছিল না? যখন বুঝতে পারলো যে তাদের ঠকানো হচ্ছে, সেদিন সন্দীপের বউ হুঙ্কার করে উঠলো, আর সেটা তাকে দিয়ে করানো হয়েছিল, তাকে বাধ্য করানো। সে ন্যাকা কুদি কিছু জানে না, এক বাচ্চার মা হয়ে গেছে, সে কিছু জানে না, তাই না? তার ঘাড়ে বন্দুক ধরে বলেছিল। কি ফোঁস ফোসানি, বাপরে বাপ! আবার মিথ্যে কথা। গামলা নাকি ঠুকে করে না, ঠুকে কোনো টাইটেল থাম্বেল দেয় না, ঠুকে সন্দীপকে ঠুকে কোনো ভিডিও করে না, কিন্তু ঠুকে দিল রে, ঠুকে দিল।
আমিও তো রাতে ঘুম হয়নি, আমার তো চোখ লাল হয় না। ঠুকে দিল সন্দীপকে পারতপক্ষে চুল্লুখোর বলতে গাবলাই উস্কালো তোকে, আর তুই সেই উস্কানি খেয়ে বলে দিলি। তুই প্রমাণ কর সন্দীপ যে চুল্লু খায়, প্রমাণ কর। আমার এক জামাইবাবু ছিল, মানে আমার বড় ঠাকুর দাদার বড় নাতনির বর, চব্বিশ ঘন্টা তোর চোখ লাল। আমি বলতাম যাই আপনার চোখ এরকম লাল কেন? বলছে আমার জন্ম থেকে। তার মেয়ে আমাদের পাশ, সেই আমি বঞ্জি যাকে বলি সেই দিদির মেয়ের আমার সামনে বিয়ে হয়েছে, সায়নের মা সুলতা, তার চোখও লাল। তো সে কি চুল্লু খায়? তাহলে এত মিথ্যে কথা কেন বলিস? এত মিথ্যে কথা কেন বলিস? তোর মিথ্যে কিন্তু একটাও সত্যি থাকে না, সব পর্দা ফাঁস সবাই করে দেয়। তুই শুধু তোর মুখের জোরে তোর মিথ্যেটাকে সত্যি বলিস, মিথ্যেটাকে সত্যি বলিস। আজকে ভিডিওতে না দেখা জিনিস তুই শুরু করেছিস বলা। এখন সবাই বলছে তোর এত গায়ে জ্বালা কেন, এত গায়ে জ্বালা কেন, বারবার কেন বলছিস রুমালিকে যে সব জিনিসপত্র নিয়ে যায়, তোর জ্বালা কেন? তার জিনিস সে কোথায় রাখবে? ওই জিনিসগুলো রাখার জায়গা নেই, বিক্রি করলেও সেই ভাড়া উঠতো না। তাই বলেছিল তুই নিয়ে রাখ ওগুলো। তো বলেছিল তোমার জিনিস তুমি নিয়ে যেও। হ্যাঁ নিয়ে যাক, নিয়ে যেতে বল, তোর কথা শোনে কিনা দেখ, কুত্তার মতো ঘেউ ঘেউ করে দা যদি রুমালি তোর কথা শোনে। এখন তো শুনলাম যার স্ট্রাইক তুলেছে সেই বলে দিয়েছে যে তুই বলার আগে ওর স্ট্রাইক উঠে গেছিল। তাহলে তোর কথা শুনে নিশ্চয়ই স্ট্রাইকটা তোলেনি। নব্বই দিন হলে স্ট্রাইক এমনি হয়ে যায়, উঠে যায়। তা নিশ্চয়ই নব্বই দিন হয়ে গেছিলো, সেও বুঝতে পারেনি তার স্ট্রাইকটা উঠে গেছে, নইলে সে এত হইচই ওয়াইটিতে পড়তো না। এবার বুঝলি তোর কথা শোনে, তুই খুব অহংকার, আমার কথা শুনিছ, আমার কথা শুনিছ। তুই বল, বল, আমি বলছি তোকে, তুই বল যে জিনিসগুলো নিয়ে যেতে, নিয়ে যাক। সন্দীপ মাটিতে শোবে, ওই বেইমানের জিনিস বাড়িতে না রাখাই ভালো। নিয়ে যেতে বল। সে ভাড়া দিয়ে এনেছে, সে ভাড়া দিয়ে এনেছে। তার ভেতরে ঘরে দুটো খাট ছিল, দুটো খাট, একটা ওর মা শোয় আর একটা খাট পড়ে থাকে। সন্দীপ কিন্তু যখন খাটটা নিয়ে গেল কিষাণুর পিঠের তলা থেকে, ও কিন্তু সেই খাটটা এনে পাততে পারতো না, পাতেনি, সে ভাঙা খাটটা এনে পেতেছে। তার যখন সময় হবে সে কিনবে। নিয়ে যেতে বল, দেখি তোর কথা কেমন। তুই যতই ঘেউ ঘেউ করিস, তোর কথা যে শোনে না তার প্রমাণ হয়ে গেল। এবার বলি, সন্দীপের এ জীবন রাখার থেকে না রাখা ভালো। তুই বলার কে রে বে, তুই বলার কে? সে জীবন রাখবে না থাকবে সেটা কি, তোর জীবন না রাখাই ভালো। তুই যে নোংরা ভাষাগুলো ব্যবহার করে ইউটিউবে ভিডিও করতে গিয়ে কেস খেয়েছে, আমাদের মধ্যে তো কেউ নেই, তুই আছিস নোংরা কথা বলে কেস খেয়েছিস। তোর ওই জীবন থাকার থেকে না থাকা ভালো, তাহলে তোর ভেরুটাও নিস্তার পায়, তোর শ্বশুর শাশুড়ি নিস্তার পায়। লোককে বলিস তাই না? বলতে বলতে তোমার মুখ এসে গেছে, তুমি যা খুশি তাই বলো, যা খুশি তাই বলো। অকর্মণ্য, কিসের অকর্মণ্য রে, কিসের অকর্মণ্য? সেই ইউটিউবে কাজ করে, তুই কি করিস তাহলে? তোর কি কাজ আছে? তোর কি কাজ আছে? তুই কি ভেউ ভেউ করিস সারাদিন?
অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার, সব মিথ্যে কথা বলবে আর এসে এসে ভিডিও করে লোককে ইয়ে করবে। আচ্ছা, তোর কমেন্ট বক্সে এত জুতো মারে, এত লোকে বলে, তোর লজ্জা করে না, তাই না? লজ্জা করে না, যত নোংরা জিনিসকে তুই প্রশ্রয় দিস। আচ্ছা একটা কথা বলে না বন্ধুরা, পটল সাইটিং মাছ, ও তোদের ভিডিও দেখতো না, ওদের ভিডিও দেখতো না। তোমরা একটু কমেন্ট করো যারা পুরনো ভিউয়ার্স, কদিন পটল সাইটিং মাছ খেত তারা, সে উচ্ছের দিয়ে পটল সাইটিং মাছ ছাড়া কিন্তু তাদের আর কিছু জুটতো না বলে আনতো না। কিন্তু দেখ তুই চ্যানেলগুলো দেখায় না, লোকের কথা শুনে কেন বলিস? দেখে আয় ওরা কদিন ওদের বাড়িতে ভালো মন্দ রান্না হতো, আর ওর সন্দীপের মায়ের রান্না এত ভালো হতো, গাবলা খেয়ে মানে জম্বের খাওয়া খেত, খেয়ে হসপিটালে ভর্তি হতে হয়েছিল, বুঝতে পারলি? ওদের চ্যানেলটা একটু দেখে আয়। আমরা দেখি অনেক দিন থেকে সন্দীপের মায়ের রান্নার একটা আলাদাই জৌলস, আলাদা কায়দা, এত সুন্দর করে রান্না করে, দেখলে না লোভ লাগে, খেয়ে আসিস একদিন, গিয়ে খেয়ে আসিস। অসভ্য কোথাকার, শুধু মিথ্যে কথা বলে। পটল সাইটিং মাছ হয়তো এক একদিন খেতেই পারে, আর গরমের দিনে আমার বাড়িতে আমার ছোটো মেয়ে বিরক্ত হয়ে যায়, প্রত্যেক দিন তুমি উচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে করো, আমার জন্যে আমি করি প্রত্যেক দিন, হয় হেলেঞ্চা শাক দিয়ে তিতো দিয়ে, না হয় উচ্ছে দিয়ে, এসব দিয়ে আমি প্রত্যেক দিন গরমের সময় গরমের সময় তিতো কেন খায়, সজনের ডাঁটা কেন খায় সে জানিস না তুই? কি জানিস তুই বলতো? তুই জানিস না কি? তুই কিছু জানিস না, জানিস মিথ্যে কথা বলতে, মিথ্যেগুলোকে সত্যি করে সবার সামনে তুলে ধরতে। ওই যে গুঁতো খাইছিস না, কি বলে ওই কি গোপন সূত্রের খবর, তোর গোপন জায়গায় এমন নোড়া দিয়ে তোরে ঘাই দেছে না, এমন নোড়া দিয়ে ঘাই দেছে তোরে। তুই বলেছিস সব কিছু, তুই প্রচার করেছিস গাবলাকে তার বরে তার প্রেমিকের কাছে তুই বলেছিস লিভিংয়ে থাকে, তুই বলেছিস তাকে বাড়ি থেকে মেরে বের করে দিয়েছে, তাই সে প্রেমিকে প্রেমিক তার হাত ধরে তাকে আশ্রয় দিয়েছে। এটা তো ভালো কথা, গর্বের কথা, অহংকারের কথা, তুই বলিসনি আর এখন অস্বীকার করছিস। এবার তোকে বলি আর একটা মিথ্যে তুই বলেছিস, তুই নাকি সন্দীপ আর সন্দীপের মায়ের মায়ের সম্পর্ক নিয়ে কোনো কথা বলিসনি, বলিসনি না? সন্দীপ যেদিন ওর মায়ের এই পিঠে তেল দিয়ে দিচ্ছিল, ক্রিম লাগিয়ে দিচ্ছিল, সেদিন কি নোংরা ভিডিওটা করেছিস তুই কি দেখায়? যা যা যা, পাবলিক তোর মুখে জুতো এমনি মারে। তুই সেদিন নোংরা থেকে নোংরা তোর কথা বলেছিস, মা ছেলেকে একই বিছনায় শুইয়ে দিয়েছিস। যেদিন ওর মা বলেছিল যে এবার ছেলের কাছে গিয়ে শো, সে কথাটার মানে কি? মানে সারা রাত সন্দীপ একা শুয়েছিল, ওর ঘুম হয়নি, হয়তো পুরোনো কথা মনে পড়ছিল, হতেই পারে। আর সন্দীপের মা তার ছেলে নিয়ে শুয়েছিল, উনি উঠে গেছেন ভোরবেলা কাজ করতে, বলেছিল এবার গিয়ে ছেলের কাছে শো। সেটা নিয়ে তুই নোংরা কথা বলিসনি? তোর মুখে পোকা পড়বে, এত মিথ্যে কথা বললে তোর মুখে পোকা পড়বে। কি না বলেছিস তুই? তুই আজকেও মন্দিরাকে নিয়ে আর সেই তৃতীয় ব্যক্তিকে নিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ভিডিও করলি, আবার বলিস আমি কই না, আমি কই না, আমি কই না। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। লোটে শুটকি সমস্ত মিথ্যের পর্দা একটু একটু করে মানুষ খুলে দিচ্ছে। এবার ভিডিওটা শেষ করতে হবে। এই আর মিথ্যে কথা কবি না, মিথ্যে কথা কবি না, করলি না তোর মুখটা নিয়ে ছিঁড়ে দেবো। তা চলো বন্ধুরা, এটা বান্ধিয়ে থুই। এই দেখো এর জামাটাও খোলা, মারের চোটে জামা খানে চলে গেছে। তা চলো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা বলো, আর ভালো লাগলে লাইক তো একটা পেতেই পারি না, কমেন্ট করো। চলো টাটা, আমার ভিউয়ার্সদের জন্য লস্ট মরি জুই।